আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাত উদযাপন কমিটির আয়োজিত সিরাত মাহফিলের সলাত আদায় নিয়ে বাংলাদেশের কোনো কোনো ভাইয়েরা সোশ্যাল মিডিয়া গরম করে ফেলেছেন। মানে ওখানে যারা চেয়ারে সলাত আদায় করেছেন তাদের সলাতই হয়নি। আসলে পরিবেশ পরিস্থিতিটা কে দেখেছেন না দেখেছেন, না দেখেই কথা বলেছেন এরকম মনে হচ্ছে। এবং আমার কাছে মনে হয়েছে কেউ কেউ সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা করেছেন, আমার কাছে ভালোই লেগেছে। তাদের টোনটাই এরকম ছিল, মানে লেখার ধাঁচটাই ওরকম ছিল। আলহামদুলিল্লাহ, এটা হতেই পারে। কিন্তু কেউ কেউ খুব বিদ্বেষপূর্ণভাবে লিখেছেন। তিরমিজির একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে ছিলেন, পথিমধ্যে এক জায়গায় সলাতের সময় হয়ে গিয়েছে, সংকীর্ণ একটা জায়গা ছিল, ওদিকে বৃষ্টি পড়তেছিল। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সওয়ারি নিয়ে সামনে চলে গেলেন, সাহাবা একরামরা পিছনে থাকলেন। সেই সওয়ারের উপরেই তিনি ইমামতি করেছেন, সলাত আদায় করেছেন, যতটুকু জানা যায়। বুখারীর একটা হাদিস থেকে জানা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কদরের রাতে বৃষ্টি হচ্ছিল, তখন মসজিদে নববীতে সলাত আদায় করতেছিলেন। সলাতে মানে ছাদ থেকে, তখন খেজুরের ডালের ছাদ ছিল, সেই ছাদ থেকে পানি পড়তেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামরা ওই পানির উপরে, কাদার উপরে তারা সিজদা দিয়েছিলেন। আপনি এই হাদিস দুইটার মধ্যেই বা এই হাদিসগুলোর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি আসলে পরিবেশ পরিস্থিতি কি। আপনি আমি যখন জুমার সলাতে যাই, ঢাকা শহরে জুমার সলাতে দাঁড়াতে গেলে মসজিদের ভিতরে সবাই সলাতের জায়গা পায় না, কারণ রাস্তাঘাট ভরে যায় যখন প্রচণ্ড রকম বৃষ্টি হয়। কেউ কি এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সলাত আদায় করে? কারণ ওখানে ব্যবস্থাপনাটাই থাকে ওরকম, মসজিদের আশপাশের পরিবেশটাই থাকে ওরকম। আর ওইখানে তো মসজিদে নববীর ভিতরে, ওইখানে একটা সলাতের পরিবেশ ছিল, ওইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কাদাটাও এরকম ছিল। আর একটা জিনিস হচ্ছে যে সবাই ওই সলাতের পরে কাছাকাছি সবাই ঘরে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারবে, কাদাটা মুছে ফেলতে পারবে, গোসল করতে পারবে, পরিষ্কার হতে পারবে। কিন্তু যখন সফরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তখন এই সুযোগটা কম ছিল যে ওই সময় যদি তারা কাদা লাগায় বা নিচে সেজদা দেয়, ওই জায়গার পরিবেশ কেমন, মাটি কেমন, আবার ওখান থেকে ইচ্ছা করলেই কোথাও দাঁড়িয়ে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া কঠিন। এ কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ারির উপরে সলাত আদায় করেছেন। বিষয়গুলোকে নিয়ে এত জটিল করার আসলে কিছু নাই। সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে প্রচণ্ড রকম কাদা ছিল, পানি জমা হয়ে গিয়েছিল ত্রিপলের উপরে পর্যন্ত। আমি ওখানে ছিলাম, সলাত আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটা জায়গায় ছিলাম যেই জায়গাটায় একটু উঁচু ছিল, কার্পেট বিছানো ছিল, কার্পেটটাও মোটামুটি শুকনো ছিল, তারপরে স্যাঁতস্যাঁতে ছিল। আমরা সেজদাই দিয়ে সলাত আদায় করতে পেরেছি। ওখানে হাজার হাজার মানুষ ছিল, সবাই কিন্তু চেয়ারে বসে সলাত আদায় করেছেন বিষয়টি তা নয়। যার সুযোগ ছিল সে দাঁড়িয়ে সলাত আদায় করেছেন, যার সুযোগ ছিল না, কাদা ছিল, বেশি পানি ছিল, তিনি চেয়ারের উপরে সলাত আদায় করেছেন। আর ওইখানে অনেকে বলেছেন যে আশপাশে মসজিদগুলো যাওয়া যেত, লক্ষ লক্ষ মানুষ, আশপাশে পুরাতন সড়ক ভবনের মসজিদ বা আশপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ অনেক দূরে, এই মসজিদগুলোয় যদি সলাত আদায় করতে যেতেন, আসরের সলাত পড়তে পড়তে হয়তো বা মাগরিব না এশাও হয়ে যেতে পারত। ছোট ছোট মসজিদে কতজন মানুষ ধরত।
আর এইসব ব্যক্তিগত ইবাদতগুলো প্রত্যেকটা বান্দার সাথে একদম রব্বুল আলামিনের সাথে সম্পর্কযুক্ত। অনেকেই দেখবেন চট করে বলে ফেলে যে চেয়ারে সলাত আদায় হয় না। আসলে ওই সংশ্লিষ্ট ব্যক্তি জানেন যে আসলে আমার অবস্থাটা কি। এমন হতেই পারে যে একজন লোক হাঁটাচলা সব কিছু ঠিকঠাক করতে পারে, কিন্তু সে চেয়ারে ছাড়া বসতেই পারে না, এরকম হয়, বা বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারে না, মুভ করতে হয়, একটু পরে বসতে হয়। এইটা একদম যে ব্যক্তি চেয়ারে সলাত আদায় করেন বা পরিস্থিতিতে থাকেন, তার সাথে ওই বান্দার সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাথে সম্পর্ক। ওই বান্দা আল্লাহর কাছে জবাব দিবেন। ওই বান্দা জানে যে আমার আসলে চেয়ার ছাড়া আর কোনো উপায়ই নাই। আল্লাহ সেটা জানেন, তার স্ত্রীও জানে না, তার সন্তানও জানে না, মা বাবাও জানে না। আল্লাহ ভালো বুঝবেন আর ওই ব্যক্তিরা ভালো বুঝবেন। এই বিষয়টা নিয়ে এত জটিল করার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিভিন্ন জায়গায় বলেছেন ইসলামকে সহজ করা হয়েছে। আমার একটা ঘটনা মনে পড়ে, 28শে অক্টোবর 2006, যেই দিন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা যুদ্ধের ময়দানে ছিল, আমি ওইখানে ছিলাম। আমি দেখেছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীরা মুহুর্মুহু গুলি করে, লাঠি সোটা নিয়ে আক্রমণ করে, এরপরে বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে মানুষকে পিটিয়ে মারে। ওই মুহূর্তেও দেখা গেছে এক একটা স্পটে কিছু কিছু মানুষ, মানে অর্ধেক মানুষ দাঁড়িয়ে ওই শত্রুর মোকাবেলা করেছে, আর অর্ধেক মানুষ ওই রাস্তার মধ্যে একামত দিয়ে ফরজ সলাতটা আদায় করেছে। প্রত্যেকটি স্পটে এরকম পরিবেশ ছিল। যারা গুলির সামনে নিজেদের সলাতকে ছেড়ে দেয় না, রাস্তায় সেজদা দেয়, তাদেরকে নিয়ে এরকম সমালোচনা করা। বিষয়টি এমন নয় যে ওই স্টেজে যারা সেদিন ছিলেন তারা দিন সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। এর মধ্যে বড় বড় আলেম ছিলেন। আবার এ কথাও কি আপনি বলবেন যে এরা সবাই আসলে আল্লাহ বিমুখ, যাদের ইবাদতের প্রতি ওরকম কোনো দরদ নেই, নামাজ হলো না হলো এ বিষয়ে তাদের কোনো চিন্তা নেই? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এভাবে বিদ্বেষপূর্ণ কথাবার্তা বলা থেকে হেফাজত করুন। এভাবে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।